গেলাম।
তাকে মোর সাথে রয়েছে।
মোর সাথে থাকবো না।
ওই কবে কুরবানি আবো সেদিন ধার কাটাবো, তার মধ্যে আরো এক বছরের খবর নাই।
তাছাড়া তার গার মুখে নিকে তে হাই আমার আবার আমি যাবি ফেস মারবো।
যা বানরের বাচ্চা যা, এই দেখ ফাঁস হয়ে দিব আবার। এই যে মানে আদের না
কয় রে হ্যাঁ দাদা
দেন যে দামাদামি করে না, ওকে দেখতেছেন না রাখতেছি।
পাঁচটা দে, পাঁচটা হ্যাঁ কি পাঁচটার কাম করতেন কয়টা তুমি দাদা?
হ্যাঁ কিটা কি করেন আপনি? হাজির লোক নাকি? দুশো দেন।
এই ধরেন একশো দিলাম,
না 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 না, মিসিং দেন না, মিসিং এর দেন না,
ধরেন কমে খুললেনি না।
পঞ্চাশটা কমই দিলেন। হ্যাঁ এই আপনি কি মাইক মার্শাল হে হই নাইছিলেন?
হ্যাঁ সেটা শুনে তো আইছি গৈতুর কাছ থেকে।
আরো যদি দু একজন থাকে পাঠাই দিবেন। আজকে গেলে এনে না আমরা আবার এই গাজীপুর যামগা,
আচ্ছা আমি গৈতুর কাছ থেকে আইছিলাম।
তাই নাকি?
হ্যাঁ
ওর আমি ঢাকা যামগা তার কাটাবার নিকে।
আচ্ছা আমি জানাই দেব।
মিশিং ডিজিটাল মিশিং তো সব জায়গায় নাই। আচ্ছা খাস নাই দাদা, খালি গোসা গেছি দাদা, দেখবার সময়
দাদা দিদাইতা উলালি করেন কেন কে?
করছি Digital machine আনছি না, দেখেন অবস্থাটা দেখেন।
উলালি মেশিন দেব, digital machine. হ্যাঁ ফাইন মেশিনটা দেখেন
বাপ রে বাপ, এই মেশিনটা আমার জন্ম দেই নাই, তাই নাকি?
শিখে বলতে আনছি আমি যদি খালি কুরবানি দিলে এক মাস আগান হারতাম, ভুর বসে দিতাম।
কুরবানি কাম ঘুরবে তা হ্যাঁ লাইতে
দাদা আপনি কামের কাম করছেন না, মাইক মারে তো দেন দুইটা চাবাড়ি আছে, একটা চাকু আছে।
মাইক মাইরা হইনাইছিলাম না, কয়টা আনছেন? বাবা দেখছাও দেখছাও যে
মেলাড়ি আনছে।
ও আছি দাদা, ওই যে কলার পাতা পোতা কাটো নাকি না?
কাশি আনছেন কে? হ্যাঁ
আর রাহেন আপনি খালি গসা করছেন দাদা। দাদা আপনার বড় ভাই
আল্লাহ, আপনি আপনার না মেলারি।
মেলাড়ি
দাদা কুরবানি দিতেছি দুইটে, হ গ্রামের বাড়ি আর বাসারটা।
ও দুইটা কুরবানি। ও এই যখন আপনার হলে পাঁচটা পাঁচটা টাকা দিবেন, হলে এক হাজার টাকা দিবেন।
হ্যাঁ কি আবুল তাবুল কথা বলেন?
হ্যাঁ হ্যাঁ, আপনার আবার যা আল্লাহ বাসার যে কুরবানি দিবেন আগামীতে, টাকা দেবেন না তো, খালি তেলের পোস্ট দিয়ে খেয়ে দিবেন গাইকে।
হ্যাঁ ওরা তো ওরা তো ব্যাগ কামারেই কয়।
ওই ফালতু কামারের কথা বাদ দেন, ওটা কামারের জাত হইল, আমরা জাতি কামার মিশিং পাবো কোনে?
আমি এই এই জিনিস যে আপনি এক হাজার টাকা চাইলেন, এই পাঁচটা জিনিস, পাঁচটা জিনিসের দাম কি এক হাজার টাকা হবো?
হ্যাঁ হ্যাঁ ধরেন স্যার, ধরেন
আর ভাই রাগারাগি করবেন না রাহেন ব্যাগ ধরতাইছি না, আপনি রাগারাগি করেন কেন নিকে?
আর ব্যাক করেন আপনি, ব্যাক করেন, ব্যাক করেন, নিন হরেন নিন। তোমার আর বাপে দোকান পরে যাও যাও,
আর আপনি বাপ বাপ দেখান কেন নিকে?
হাই কাজে জানি কনকা খালি বাস এলি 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 পাঁচশো টাকা এটি কত হবো?
হ্যাঁ আপনি বাপ দেখান কেন নিকে? আপনি পাঁচশো টাকার কথা কবেন, পাঁচশো টাকা চাইছেন, আপনি এক হাজার টাকা চাইলেন কেন? আপনি কামার হইলেন কাম হয়ে করবো।
আমি পাঁচশো টাকা চাইলি তো এখন কই না দাদা, পাঁচশো টাকা চাইলি তো তুমি কমাই যে দুইশো দেবো।
হ্যাঁ, তোমার বগলে আমরা তুমি মাহিক মারছাও কেন নিকে?
আমি আরো কথা কই, তোমার আর বোনের জামাই গো চোখে দাও না, হিনে যাহারো না।
বুনের জামার বগলে দাম, তুমি মাহিক মারছাও কেন নিকে? হ্যাঁ, কামারের কামার মাইছে করে না, হ্যাঁ তো মাহিক মারে না।
মাই মারছি তোমার আর বোনের জামাই গো এবার ডিজিটাল মেশিন নাই।
আবার বুনের জামাই বুনের হ্যাঁ চাবাড়ি ঘাড়ে আতুরটা দিব, চাবাড়ি একবার এক গলা নামে হেলাই দিব।
আতুর তো তুমি আবার জান দিয়ে না তোর সুরে আমি দাঁড় কাটালাম না।
যাবো এন থেকে। তোমার নাগাল কামারের কাছে দাঁড় আমার না কাটালে চলবো, বুঝছো?
যা যা হ্যাঁ
লাখ টাকা দিয়ে যদি কুরবানি দেহারি পাঁচশো টাকা দাঁড় কাটাইতে আমার কিচ্ছু হবো না।
হ্যাঁ তাতে মোর সাথে রয়েছে ওই কবে কুরবানি আবো সেদিন দাঁড় কাটাবো, তার মধ্যে আরো এক বছরের খবর নাই।
গেলাম, মোর সাথে থাকবো না, তাছাড়া দাঁড় কাটা মুখে নিকে টেহাই কি আমাকে আবার আমি যাবি ফেস মারবো, আমার কাছেও আছে আগুনে রিভাইভ করবো।
যা বানরের বাচ্চা যা, এই যা ফ্যাস মেরে দিবো আবার। এই আগুনের রিবাই করছে রে শালা, আগুন এটা তো দিমু শালা রে।
কামারের কাম করে খাও, ভদ্রভাবে কামারের কাম করে খাবা, অভদ্র ব্যবহার করো নিকে।
যাও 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 যা।
তেমনই হ্যাঁ, কামারের কাম করে খা, মনে হয় তো ডিজিটাল মেশিন মেশিন বানাই নিছে কি না ভাই?
এই
তো নিতাই কামার আছে না, নিতাই কামারের কাছে কয়টা জিনিসপাতি নিয়ে গেছিলাম তার কাটাবার নিকে, ওই এক হাজার টাকা দেন লাগবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আবার আমি বললাম কম কও, কয় পাঁচশো টাকা, পাঁচশো টাকা করলি বার তো তুমি তিনশো টাকা কইতে। এই এক কথায় দুই কথায় আমার উপরে তক্কা তক্কি আরম্ভ করে দিছে।
ফোন আমি হবাই দাঁড় কাড়িয়ে নিয়ে গেছি, ওর ব্যবহার তো ভালো। নুসো দেখি, নু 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 নু
কোনে আর ভাই, আর ভাই আপনি তো যাবার কোন, হ্যাঁ তো ব্যবহার ভালো না,
আবার নিয়ে এসেন কে?
ডিআইসি আর ইডি রাইখে দাও, দাঁড় কাড়িয়ে দাও।
এর ব্যবহার ভালো না।
আরে ভালো হবনি, দশ বাইশ তারিখে দাও। কয়টা আছে দাও, ওই যে পাঁচটা কয়টা দেন রাখবো?
পাঁচটা আর দিব নি হয়ে যায় বামতো দিব হ্যাঁ যাক আপনি কই দেন, আপনি কই দেন, যান আপনি বামতো কই
না কই দিক, আবার পরবর্তীতে আবার কেন কথা বলবো।
দেখে পাঁচটা দিয়ে দিস, পাঁচশো টাকাই আহে, দেখি আড়াইশো টাকা দিস.
দেন
আড়াইশো টাকা। আচ্ছা আমি এই যে এক কাম করি, দুইশো টাকা দিয়া যাই
হুম
দেন।
আর পঞ্চাশ টাকা নীতি গলা করলি। হ্যাঁ,
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, আমি যাবার হয়েছি কাপড় নিয়ে লোন দিতে,
যান
আর ভাই কামারের কাম করলে একটু ভালো ব্যবহার করে করেন, বুঝছেন
ভালো আছে। এখন কইছে আপনি আপনি যা দিয়েছেন কইছে, আবার আপনার কাছে দরকার কি?
না? এটা একটু এটা একটু সান্ত্বনা দিলাম আপনাদের।
হ্যাঁ যান, হ্যাঁ
জায়গা আর কোনো কথা কইস না, গেলাম।
আচ্ছা নন
যান। তুমি গোছাও, বৃষ্টিতে গোছাও, এখানে করো। টানো টানি, এখন তো ফুল হাওয়া আছে। হ্যাঁ হ্যাঁ জিনিস আনছিলাম টাকা আসলে দুঃখ তোর কাস্টমার, ওই হালার কাস্টমার নিয়ে দুঃখ তোর আর মেশিন থেকে আসা।
আর ফাইন জিনিস হ্যাঁ
বাবা বাবা কি মেশিন এটা বেশি তুই না আমি খাই আগে বাড়তে পারে আর আঙুল বাদ নিয়ে আগে নাকি কাম তো যেতে লাগতেছে রাইত হবো।
হ্যাঁ।
করে পারছি আমি
ও ওটা মই পানি দেবো, তোমাকে কুরবানি দিব। ও একাই চাও সাহস তো আর মাগনাই দিয়ে দেই। হ্যাঁ হ্যাঁ ফুলান মানুষ।
টেকানো নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাগ নাকি।
যা যা বিকাল আইও,
আচ্ছা যা যাও বিকালে হোগা।
বিকাল আইলি মনো, বিকাল আইলি আর মাগনা দিয়ে দিবা, নিও না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ কোন আচ্ছা।